খারাপ মাল দিয়ে আমার সাথে ঢোকবাজি করছেন।
এই কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি ব্যবসায়ী নাকি প্রতারক?
ভাই, শান্ত হন। বড় মার্কেট, বড় ভিড়, কিন্তু বিশ্বাস ভাঙলে যে ঝগড়া হয় তার গল্পই আজকের ভিডিও।
ভাই, আমার ছেলের জন্য একটা ভালো স্মার্টফোন দেখান।
আপনি নিশ্চিন্ত থাকেন আপা, একদম নতুন সেট। এইটা নেন, খুব ভালো চলবে।
এইটা তো খারাপ ফোন। ভাই, এই ফোনটা খারাপ, আপনি আমাকে ধোঁকা দিয়েছেন।
আপা, দোকান থেকে বের হওয়ার পর সমস্যা হলে আমি দায়ী না।
আমি কষ্টের টাকা দিয়ে কিনেছি।
এইটাই আপনার ব্যবহার? আপনি ইচ্ছা করেই খারাপ মোবাইল দিয়েছেন। আজ ঝামেলা বড় হবে। সব মহিলা কাস্টমারই এমন, বুঝে না, আবার ঝামেলা করে।
এই কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি ব্যবসায়ী নাকি প্রতারক?
ভাই, শান্ত হন।
আমার ফোনে হাত দেবেন না।
দেব, এটা আমার দোকানে, এইখানে ঝগড়া করা যাবে না।
ধরনের।
আইএমইআই নাম্বার চেক করা হোক। আপা, ভুল হয়েছে, আমি ফোনটা বদলে দিচ্ছি।
আমিও রাগ করে কথা বলেছি, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করাই আমার অধিকার।
এইটা নেন ভাই, একদম ফ্রেশ মাল, কোনো টেনশন নাই। এইটা তো ঠিক নাই ভাই, এইটা কি দিলেন? ফোন হ্যাং করে, স্ক্রিন কাজ করে না। আমার দোকান থেকে বের হওয়ার পর সমস্যা হলে খারাপ মাল দিয়ে আমার সাথে ঢোকবাজি করছেন। ভালো থাকলে তখন চুপ ছিলেন কেন? এখন এসে নাটক করবেন? আপনি ইচ্ছা করেই খারাপ মোবাইল দিয়েছেন। আজ ঝামেলা বড় হবে। চেক করে দেখি, যদি সমস্যা থাকে তাহলে রিপ্লেসমেন্ট দেন। ভুল হয়েছে, দুঃখিত। আমি ফোনটা বদলে দিচ্ছি। আমি খারাপ ব্যবহার করেছি, সেটার জন্য আমিও দুঃখিত।